আগের ভিডিওতেই তোমাদের বললাম না যে সোফাটা পুরো ভেঙে গেছে, বললামই তো বিকেলবেলা জামাইবাবু এসে ঠিক করবে। সন্ধেবেলায় পড়তে না পড়তেই জামাইবাবুকে ফোন করলাম, কারণ আমি তো কিছু পরিষ্কার করতে পারছি না, সোফাটাও ঠিকঠাক করে রাখতে পারছি না। তো জামাইবাবুকে ডাকলাম, জামাইবাবু বলল দাঁড়া আমার একটু দেরি হবে, আটটা মতো বাজবে। বললাম ঠিক আছে, আটটা বাজলো তুমি আসো। তো দেখো সোফার নিচটা দেখেছো, কাপড়টা কিন্তু পুরো ছিঁড়ে গেছে। কী দিই বিছানার চাদর কেচেছি, সেটা তো আর শোকায়নি, যেহেতু বেলাতে কেচেছি। তো এই ওড়নাটাকে ওই ঘর থেকে বার করলাম। তো দেখলাম জামাইবাবু এত সুন্দর করে এটা লাগিয়ে দিয়েছে, কি বলবো তোমাদের, মানে বিছানার চাদর দিয়েও হয়তো এত সুন্দর হতো না। আসলে আমার জামাইবাবু না এই সমস্ত কাজগুলো খুব সুন্দর পারে জানো তো। দেখো সোফাটা পুরো উল্টে নিয়েছে, আর এই আমি দেখলাম যে সোফার ভেতরে এরকম স্প্রিং লাগানো থাকে, আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ চটের মতো যেগুলো, ওটার মধ্যে থেকেই না সোফার ওই জাজিমের যে গুঁড়োগুলো থাকে সেগুলো পড়ছিল। তো আমি জামাইবাবুকে বললাম ওটা ঠিক করা যাবে না, বললো না ওটা ঠিক করা যাবে না, এই যে তোকে আমি কাপড়টা মেরে দিলাম, এটা আর গুঁড়োগুলো নিচে পড়বে না। তো যাই হোক, ওদিকে তো জামাইবাবু করছে, আর এদিকে মেয়ে সবার জন্য করেছে চা, একটু চা খেতে খেতেই জামাইবাবু জামাইবাবুর কাজটা করছিল। তো জামাইবাবুর ওটা ঠিক করা হয়ে গেছে, দেখো সোফাটাকেও সোজা করে দিয়েছে। এরপরে আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করব। বিকেলবেলা পর্যন্ত ওই যে ভিডিওটা দুপুরবেলা পর্যন্ত ওই যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে বন্ধ করে দিয়েছিলাম, একবার ভেবেছিলাম আজকে আর করব না, তারপরে ভাবলাম না কালকে সকালের জন্য এত কাজ রাখলে হবে না, কারণ কালকে তো আমার ভাই আসছে, যদি এতগুলো কাজ রাখি তাহলে সকাল সকাল বাপের বাড়ি যেতে পারবো না। ভাবলাম রাত্রিবেলায় পুরো ঘরটা গুছিয়ে রাখি। ওই দেখো টিভি নিয়ে গুলু দাঁড়িয়ে পড়েছে, কারণ এই যে গুলু কিন্তু পুজোতে আমাদের বাড়িতে আজকের থেকেই চলে এসছে। তো যাই হোক, আসলে কি বলতো, বাড়িতে ওর একদম মন টেকে না, ওর ওইখানে নাকি ভালোই লাগে না। পুজোতে আমার বাড়িতে না থাকলে ওর নাকি পুজোটাই সম্পূর্ণ হয় না। আর আমার নিজেরও ভালো লাগে না জানো তো, কেমন যেন পুজোটার সময় গুলু আমার কাছে না থাকলে আমার যেন মনটা শান্তিই হয় না। দেখো আমাদের ওই দেখতে পাচ্ছ গেটের সামনে দিয়ে লাইট দেখা যাচ্ছে, আমাদের ঘরের সামনে কিন্তু রাস্তাটায় পুরো লাইট দিয়েছে, আর বাড়ির সামনেটার দিকে তাকালেই বেশ একটা পুজো পুজো মনে হচ্ছে। তো দেখো এদিকে আমি সুন্দর করে সোফাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। তো এক দিদিভাই আমাকে বলেছে এটা আমি কালকে করব। কালকে তো হবে না, পরশু দিনকে করব। আমাকে এক দিদিভাই বলেছে যে একটু সার্ফের জলের মধ্যে ন্যাকড়া ভিজিয়ে শুকনো শুকনো করে নাকি মুছে দিলে নোংরাগুলো ভালো উঠে যাবে। এত ধুলো পড়েছে আমি ঝাড়তে ঝাড়তে হাঁপিয়ে গেছি জানো না। তাও সেরকম একটা পরিষ্কার হয়নি। তোমাদের দাদাভাই বললো রেখে দাও, অত এখন আর টানাটানি করতে হবে না, তুমি কালকে ভালো করে করো। তো আমি বললাম ঠিক আছে, এই কারণে কভারও পাতলাম না, সোফাটাকে ঠেলে জায়গা মতো রেখে দিলাম। এইবার তোমাদের দেখাচ্ছি সোফাটা রাখার পর ফ্রিজটা পেতে কেমন লাগছে। তোমাদের দাদাভাই এর সঙ্গে চেঁচামেচি করছিলাম, বারবারই বলছে ছেড়ে দাও না, রোজ রোজ রাত্রিবেলায় এত এত করে কাজ করো, শরীর খারাপ হয়ে যাবে, এই রাত্রিবেলায় করে আবার স্নান করো। তো আমি বললাম আমার কাজ আমাকে বুঝে করতে দাও, কারণ আমি কালকে দিনে করে উঠতে পারবো না।
কারণ মনটা তো পড়ে থাকবে বাপের বাড়ির দিকে যে ভাই ওরা চলে আসবে, কতক্ষণে যাব। আর কাজকর্ম যে আমি খুব হুড়োপাড়ি করে করে নিতে পারি তা তো না, আমার তো সব জায়গায় যেতে এমনিই লেট হয়। তো সেই কারণে আমার কাজ আমি আস্তে ধীরে করে রাতেই করব। দেখো ওকে বলেও তো ফ্রিজটাকে টানলো না, তো আমি আর কারোর জন্য বসলাম না যে ফ্রিজটা আমি ঠেলে ঠেলে একাই নিয়ে আসতে পারবো। তো এখন ফ্রিজটা এখানে জায়গা মতো রাখবো। তোমাদের দাদাভাই তো কিছুতেই ফ্রিজ এখানে রাখতে দেবে না, ওর একটা ইচ্ছা এখানে একটা ছোট্ট টেবিল পাতবে, তার উপরে অ্যাকোরিয়াম রাখবে। আমি বলছি নিজের ঘরের জিনিসই আমি ঠিক করে রাখতে পারছি না, এমনিই এত জিনিসপত্র হয়ে গেছে আর ঘর হয়ে গেছে ছোট, তুমি আবার আনার কথা কিছু ভেবো না। লাস্টে আমি একা একা টানছিলাম দেখে মোনাও দেখো আমাকে একটু সাহায্য করলো। আর এই কথা বলতে বসলেই রাত্রির হলেই কুকুরগুলো এত চেঁচামেচি করে কি বলবো তোমাদের। তো দেখো এখানে সুন্দর করে সোফাটা সেট করে দিলাম, এত ভালো সুন্দর সেট হয়েছে এই জায়গাটায় কি বলবো। আর তোমরাও অনেকেই বলেছিলে যে দিদিভাই ফ্রিজটা একদম ঘরে মানাচ্ছিল না। আসলে কি বলতো ওইভাবে বাধ্য হয়েছিলাম রাখতে, কারণ আমিও তো জায়গার মাপটা বুঝতে পারছিলাম না। কিন্তু এই জায়গাটা এখন একটা আমার মনের মতো হয়েছে। দেখো সামনের দিকে যা জায়গা আছে মোটামুটি কিন্তু দুজন মানুষ আরামে শুয়ে পড়তে পারবে। আর তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই টিভিটা ওখান থেকে বেশি ভালো লাগতো পিঙ্ক কালারের ওয়ালটায়। আসলে কি বলো তো, পিঙ্ক কালারের ওয়ালটার সঙ্গে আমার এদিকের ওয়ালটা মানে ডিস্টেন্সটা খুবই কম। এবার সোফায় বসে যদি টিভি দেখো টিভিটা একদম কাছে লাগবে, এটাও জানি কাছে লাগবে, কিন্তু এটা কিন্তু আমি রান্নাঘর থেকে দাঁড়িয়ে ঘর থেকে দাঁড়িয়েও পুরো টিভিটা দেখতে পারবো। আর এই দেয়ালে টিভিটা রাখলে শুধু সোফাতে বসেই টিভিটা দেখতে পারবো, কারণ একটা সাইড হয়ে যাচ্ছে। তারপর ওইটা আসা যাওয়ার পথ, এই জায়গাটায় বারবার কিন্তু আমি ধাক্কা খাবো, সেই কারণেই আমি টিভিটা ওই ওয়ালে দিয়েছি। এইবারে চলে আসলাম ঘরে, ওই যে জামা কাপড়গুলো যে সব রোদ্দুরে দিয়েছিলাম তো ওগুলোকে দেখো, এই যে আমার মেয়ে দুপুরবেলায় বসে বসে গল্প শুনতে শুনতে সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছে। হ্যাঁ, এই সূর্যমুখী ফুলের স্ট্যান্ডটা আমি ওখানেই রাখতাম, তবে এখন রাখার জায়গা ছিল না তাই আলনার পাশটায় রেখে দিয়েছিলাম। তো ওটাকেও জায়গা মতো নিয়ে রেখে দিলাম, সোফার পাশ থেকে রেখে দিয়েছি। আর এবার নিয়েছি আলমারি গোছাতে, কারণ কিছুটা জামা কাপড় তো আজকে রোদ্দুরে দিয়েছিলাম, তো মেয়ে সব পাটে পাটে করে ভাঁজ করেছে। আসলে না এক দিদিভাই আমার কাছে বারবারই দেখতে চাইছে যে আলমারিটা আমি কিভাবে গোছাই। আসলে বুঝতেই পারছো আমার এত কাজের মধ্যে না আমি যে আলাদা করে আলমারি কিভাবে গোছাই এই ভিডিওটা শেয়ার করব সেটা আর হয়ে উঠলো না গো। কারণ দেখো পুজো একদম দুয়ারের গোড়ায় আর আমার কাজকর্ম এত এখনও বাকি, তো পুজোর মধ্যে ঘুরতে ঠুরতে বেরাবো একটু ইচ্ছেও করবে না যে কোনো কাজ করি। সেই কারণে ভাবছি এই দুটো দিন আর যা কাজ আছে ঝটপট করে করে নিই, তারপরে আবার সব কাজ বন্ধ থাকবে, আবার যা হবে লক্ষ্মী পুজোর পর, এটাই ঠিক করেছি। তোমাদের দাদাভাই তো প্রত্যেক দিন বলছে এই যে এত কাজ করছো না, এইবার আর পুজোতে ঠাকুর দেখতে বেরানোর এনার্জি থাকবে না। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তুমি কি প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরাও? হ্যাঁ, একটা সময় ছিল তখন প্রতিদিন ষষ্ঠী থেকে একদম দশমী অবধি ঠাকুর দেখতে বেরাতাম, কিন্তু এখন আর হয় না, জানো তো, শরীর দেয় না। কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথা হচ্ছে সারা বছর ঘরে থাকি, এই পুজোর চারটে দিন আমরা যেখানে হোক সেখানে একটু ঘুরে নেব। আর সত্যি কথাই ওই যে তোমাদের আগের দিন বললাম না, কলকাতায় না গেলে যেন পুজোর সময় ঠিক একটা পুজো পুজো কিন্তু মনে হয় না। আর এবার তো জায়গায় জায়গায় অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, তো ওই দেখবো সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনের প্ল্যান আছে। তো এই তিন দিনে এবার দেখার ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কী বেরাই, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো দেখো এখানে সব কিন্তু আমি গল্প করতে করতে আমার সব জামা কাপড় আলমারিতে গোছানো হয়ে গেছে। মেয়েরটা আলাদা রেখেছি, আমারটা আলাদা, তোমাদের দাদা ভাইয়েরটা আলাদা। এখনও অনেক জামা কাপড় আছে যেগুলো রোদে দেওয়া বাকি আছে। আর এই যে শীতেরগুলো রাখবো আমি, শীতের জিনিস সব আলাদা রাখছি। এই আলনাটারই নিচে যেই বক্সটা আছে ওটার মধ্যে সমস্ত শীতের জিনিসগুলো রাখবো। আর এখানে ব্লাউজগুলো মেয়ে ভাঁজ করতে পারেনি, কারণ ও ব্লাউজ ভাঁজ করতে পারে না। তো এখন ব্লাউজগুলো সব ভাঁজ করে শাড়ি যেখানে রেখেছি ওখানেই ব্লাউজগুলো রাখবো, তাহলে কি সুবিধা হবে, খোঁজাখুঁজি করতে হবে না।
আলমারির এখানটা তো ফাঁকা করে দিয়েছি, তো আলমারির মধ্যে যা খাটের ওপরে জামা কাপড় ছিল যেগুলো আজকে রোদ্দুরে দিয়েছিলাম ওগুলো সব গুছিয়ে একেবারে তুলে দিয়েছি। আর আলনাও দেখো একদম ফাঁকা, সোফার কভারটা পাতিনি, সোফার কভারটা কালকে সকালবেলা পাতবো, আজকে আর পাতিনি। এখনও ঘর ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ বাকি আছে। আর আলমারি মোটামুটি এখন বেশ ভরে গেছে, দেখবে অনেকগুলো আরও এক্সট্রা জামা কাপড় ঢুকেছে তো আরও ভরে গেছে। তো মোটামুটি যেইভাবে যেইভাবে রাখার গুছিয়ে রেখেছি। তো এই যে এখানে মেটটা রেখেছি, একসঙ্গেই রেখেছি।
এগুলো সব
আর যেহেতু এই যে নতুন জামা কাপড়ের প্যাকেটগুলো এখনও নিচে আছে, এগুলো একেবারে পুজোয় পরে ঠরে নেবে, তারপরে এগুলোকে ঠিকঠাক করে রাখবো। আর শুধু তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টটা একদম আলাদা রেখেছি। তো এইভাবে গুছিয়ে দিলাম আলমারিটা। আরও কতগুলো আছে, যদি কালকে হবে না, কালকে সকালবেলা হবে না, তো যদি কালকে সকালে রোদ ওঠে তো দেখবো, সকালবেলা রোদে দেবো, ঠিক আছে। আর ভেবেছিলাম যে আমার নেটের যে লাইনটা করা, তো এটা তো একবার ভেবেছিলাম যে এইখানটায় কাঁচটা লাগাবো, বুঝেছো, যেই কাঁচটা লাগানো ছিল আমার ওয়াইফাইয়ের লাইনটা ছিল, তো এখানটায় ভেবেছিলাম লাগাবো। তারপরে দেখলাম না, এখানটায় লাগালে আমার আলমারিটা খুলতে অসুবিধা হবে, তো সেই কারণে ওই দেখো আলমারির মাথার ওপরে একেবারে সবগুলোকে সেট করে দিয়েছি। আর এই যে আমাদের টিভিটা লাগানো ছিল এই যে এই জায়গাটায়, তখন তো রং করা হয়নি, তো সেই কারণে এই জায়গাটা তোমাদের দাদাভাইকে বলেছি বাংকারের ওপরে রং আছে, সব কালারেরই রং অল্প অল্প করে আছে, তো কাকু রেখে দিয়েছিল যে যদি কোনো জায়গায় রং নষ্ট হয়ে যায় যাতে করতে পারি। তো এখন আমার কাজ বলতে সব চারিদিকে পুরো গোছানো হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দেওয়া, মোছা। আর এই যে বাপের বাড়ির থেকে তিনটে গাঠি আনা হয়েছে, এটার মধ্যে এখন দেখব কি আছে। এটাকে একদম ঝেড়ে মুছে এগুলো সব পরিষ্কার করে রাখবো। তো তোমাদের দাদাভাইয়ের বাংকার থেকে কিছু জিনিস নামানোর আছে, ওগুলো নামাবে, রঙের রং নামাবে, তারপরে এগুলোকে দুদিন বাদে তুলবো। কারণ শাশুড়ি মায়ের ঘরেও এখনও অনেক জিনিস আছে, তো তো ভাবছি একেবারে সবকটা করবো, তারপরে তুলবো। এই গাঠিটার মধ্যে আমার আছে কিছু ঠাকুরের বাসন, আর দেখবো মনে নেই আমার কোনটার মধ্যে কি আছে, তো সেগুলো একটু দেখে বেছে বুছে রাখি। তো তারপরে স্নান করবো। এখন সাড়ে নটা মতো বাজে, নটা পনেরো কুড়ি মতো বাজে। তারপরে এইটুকুনি করে ঠরে তারপরে স্নান করব। আর আজকে গুলু রয়েছে, জামাইবাবুর সঙ্গে এসেছিলো, তো গুলু রয়ে গেছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো সেই কারণে একটু তাড়াতাড়ি করবো, বেশি রাত্রি করা যাবে না। চলো এটুকুনি আগে খুলি।
একটা কথা আমি তোমাদের না বলে আর পারি না, আমাকে একজন কমেন্ট করেছে, এই যে তুমি যে এতদিন বিনা পয়সায় শাশুড়ি মায়ের ঘরটায় যে রয়ে গেলে, এখন তো তুমি তোমার রাজপ্রাসাদে ঢুকে গেছো, তাহলে কি তোমার উচিত না শাশুড়ি মায়ের ঘরটাকে করে দেওয়া? আসলে কি বলো তো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু বলি আমার শাশুড়ি মায়ের ঘর, আসলে ওইটা আমার শাশুড়ি মায়ের ঘরই না, ওইটা হচ্ছে আমাদের জমিটা তিনটা ভাগ, তিনটে ভাগ করা হয়েছে, তার মধ্যে ওই ভাগটা হচ্ছে আমার ননদের, ঠিক আছে? এবার আমার ননদের ওই সত্যি সত্যি ওইটা হচ্ছে আমার ননদের ভাগ। তা আমার শাশুড়ি মা ওই জায়গাটায় আমার ননদের জন্যই কিন্তু করছিল, মানে আমার ননদই ওটা হিসাব মতো করছিল। তো যেহেতু আমি ওই সময় ভাড়া থেকে উঠে চলে এসেছি, ভাড়া চালাতে পারিনি, তখন কিন্তু ঘরটা আমি আমারই বাঁশ টালি বেড়া সব দিয়ে টিন দিয়ে আমি কিন্তু লোক দিয়ে ওটাকে তৈরি করিয়েছিলাম। তো এটা ভাঙার আগে আমি কিন্তু আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসাও করেছিলাম যে মা তুমি কি থাকবে, তাহলে ঘরটা আবার ঠিকঠাক করে দেবো। তবে আমার শাশুড়ি মা তখন বলেছিল না, তোমরা পুরো ভেঙে একদম পরিষ্কার করে দিও, এই জায়গাটায় দেয়াল পুরো তুলবো, আর মানে আমার ননদ তুলবে আর ওপরে টিন দেবে। তো সেই কারণেই কিন্তু ওনাকে আর ঠিক করে দেওয়ার কথা ওটা বলিনি। আর যদি বলে থাকো যে ভাড়া হিসাবেও কিছু দিতে হয়, তো এটা আমি বলবো যে বাড়িতে তো নিজের বাড়িতেই ছিলাম, নিজের বাড়িতে কে ভাড়া দিয়ে থাকে বলো? কারণ আমি তো নিজের মতো করেই ওটা তৈরি করে নিয়েছিলাম, ওটা তো তৈরি করা কোনো ঘর ছিল না যে আমাকে ভাড়া হিসাবে ভাড়া দিতে হবে। এটা আমি শুধু তোমাদের সুবিধার্থে বুঝতে সুবিধা হবে বললে পরে, তাই সেই কারণেই কিন্তু আমি বারবার আমার ভিডিওতে একটা কথাই বলি যে আমার শাশুড়ি মায়ের ঘর। সত্যি এটা নিয়ে আমাকে এক দিদিভাই অনেকবার বলেছিল যে pampa তুমি যে সবসময় এরকমভাবে বলো, দেখবে লোকই তোমাকে বাজে বলবে যে শাশুড়ি মায়ের ঘরে থাকছো, কাজ করছো, আবার শাশুড়ি মায়ের নামেই নিন্দা করছো। কোনো সময় কিন্তু আমি আমার ভিডিওতে আমার শাশুড়ি মায়ের নামে নিন্দা করি না, কারণ সত্যি কথা সংসারে এক জায়গায় ঘটি বাটি থাকলে খোটাখুটি লাগেই। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা সেরকম খারাপ মানুষ না, উনি সত্যি হয়তো আমার থেকেও অনেক ভালো, আমার সত্যি কথা আমার থেকেও অনেক ভালো। সেই কারণে ওনাকে নিয়ে খারাপ মন্তব্য করা বা খারাপ কথা বলা সত্যি কথা আমি কিন্তু আমার ভিডিওতে কোনোদিনও বলিনি। আমি উল্টে আরও এই কথা সবসময় আমার ভিডিওতে বলেছি যে ঘটিবাটি এক জায়গায় থাকলে ঝামেলা তো হয় সব সংসারে, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে কোনো সময় আনতে চাই না। গতকাল একজন আমাকে কমেন্ট করে বলেছে, আসলে আমি জানি তা তার সমস্যা আমার খুব, মানে আমার থেকেও আমার শাশুড়ি মাকে নিয়ে তার একটু বেশিই সমস্যা। তো যাই হোক দেখো আর কিছু বলার নেই, এটা যার যার বোঝার ওপরে নির্ভর করবে। আমি তো সবাইকে বুঝিয়ে বলি, এবার বোঝাটা যার যার ওপরে নির্ভর করবে।
ওদিকে আমি ঘরদুয়ার সমস্ত কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, স্নান করে আসলাম। তবে আজকে তোমাদের দাদাভাইও এখনও স্নান করেনি, আর মেয়ের মেয়ের এসছে জ্বর। গোপালকে শোয়াতে শোয়াতে আজকে অনেক লেট হয়ে গেছে। আসলে গোপালকে গুলুও ঠিক করে শোয়াতে পারবে না, কারণ গোপালকে তো এইভাবে রাত্রিবেলায় খাবার টাবার দিয়ে ঠিক করে শোয়াতে হয়, গুলু পারবে না। তো সেই কারণে আমি একেবারে স্নান করে তারপরে দেখো এসছি ঠাকুর ঘরে। এখানে একটুখানি নিমকি দিলাম, লজেন্স দিলাম, আর তুলসী পাতা আর জল দিয়ে প্রত্যেক দিনই গোপালকে এইভাবে শোয়ানো হয়। এইভাবে শুয়ে ওর মাথার সামনে এই খাবারটা দিয়ে রাখা হয়, যাতে রাত্রিবেলায় খিদে পেলে ও উঠে খেতে পারে। আর এখানে শুইয়ে দিলাম দেখো, আর একটা গায়ে একটা হালকা চাপাও দেবো, কারণ এখন কিন্তু আমাদেরও রাত্রিবেলায় শুতে গেলে একটু কিন্তু ভোর রাত্রির দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, গায়ে কিন্তু একটা চাদরের দরকার হয়। সেই কারণে গোপালকেও একটুখানি চাদর দিয়ে দিলাম। ব্যাস এই যে শুয়ে খাবারটা দিয়ে দিলাম, আর ঠাকুরঘর পুরো ফুল টুল নামিয়ে পরিষ্কার করে দিয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, করে বাসন কোসন মেজে রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করে রাখলাম। বিকেল থেকে এইটুকুনি ভিডিও করতে পেরেছি। আর এখানে অল্প একটু মাছের তরকারিটাও আছে, আর শাপলা ভাজাটাও আছে। সংসারের কাজ করা না, কাজ করাটা না দেখবে একটা পুরো এনার্জির ওপরে, যখন এনার্জি লাগবে না, বারোটা বলো একটা বলো কোনো মালুম হয় না। বাজে এখন পৌনে একটা, খাওয়া দাওয়া করে রান্নাঘরের পুরো কাজ শেষ করে শুয়েছি, বাজে পুরো তখন একটা। কিন্তু তাও আজকে আমার শরীরে কোনো ক্লান্তি লাগছে না। এক এক সময় হয়, এক এক দিন অল্প কাজ করলেও খুব ক্লান্ত চলে আসে শরীরে। আর আজকে এত কাজ করেছি বিকেল থেকে, তাও যেন শরীরে কোনো ক্লান্ত ভাব নেই। তোমাদের দাদাভাইকে বললাম চলো একটা মুভি চালাই, দুজনে মিলে একটু সময় দেখি, যখন ঘুম ঘুম চলে আসবে তখন গিয়ে শুয়ে পড়বো। গুলুকেও বললাম যা গিয়ে শুয়ে পড়, গুলুও এখনও জেগে আছে, শোয়েনি। চলো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখেছো আজকের আকাশটা? আজকে যেহেতু আমি বাড়ি থাকতে পারবো না, এত সুন্দর রোদ উঠেছে, আমার যেন বাপের বাড়িতে যেতেই ইচ্ছে করছে না যেন। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার সময়, উঠে ঘর দুয়ার ঝাড়া মোছা করে নিয়েছি। আর গতকালকে যা জামা কাপড় কেচেছিলাম সেগুলো ভেজা ছিল, সব ছাদের ওপরে মেললাম। বাজে এখন সাড়ে নটা, আমার এদিকে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। মেয়েটার এসছে জ্বর, কালকে বললাম না রাত্রিবেলায় একটু জ্বর জ্বর এসছিলো, মেয়েটার এত ঠান্ডা লেগেছে, এসছে জ্বর। ওকে আর স্নান করতে দিলাম না সকালবেলায়, বললাম বিকে মানে দুপুরবেলায় গিয়ে দাদুর বাড়িতে স্নান করবি। তো পুজোটা এখন আমাকেই করতে হবে, তো সেই কারণে এখানে ফুল তুলতে এসছি।
এই ফুলটা শিব ঠাকুরের খুব পছন্দ, প্রতিদিনই আমার একটা দুটো করে ফুল ফোটে। এক দিদিভাই যেন কি এই ফুলটার নাম বলেছিল আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ফুলটা খুব সুন্দর। আজকে আমার গাছে বেশি ফুল ফোটেনি, একটাই জবা ফুল ফুটেছে আর তিনটে ওই ফুল ফুটেছে। আর আজকে অনেকটা শিউলি ফুল তুলেছি। টালির ওপরে, আমার জায়ের টালির ওপরে সোফার বালিশগুলো দিয়েছিলাম, ভালো গরম হয়ে গেছে, আর একটু পরে সব নামিয়ে নেব। আর এই দেখো এখানে সুন্দর করে আমি সাজিয়ে পুজো করে ফেলেছি। শিউলি ফুল দিয়ে কিন্তু পুজো করতে খুব ভাল লাগে। আজকেও সকালবেলা উঠে শিউলি ফুল তুলেছিলাম। আসলে গাছটা এত বড়, এত শিউলি ফুল ফোটে না, সবাই নেওয়ার পরেও পড়ে থাকে। চলো একেবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে কথা বলছি।
আমি না কোথাও একটু তাড়াতাড়ি যাব তখন কাজ হয় বেশি। আর দেখো এতদিন বাড়িতে রয়েছি কিন্তু ভালো রোদ ওঠেনি। আর আজকে যেই ওই বাড়িতে যাব, আমি বলেই রেখেছিলাম যে একটু সকাল সকাল যাব, তো ভাই ওরা এখনও আসেনি মনে হয়, তো আমি আর ফোন করিনি, এখন আসেনি মনে হয়। তো যাই হোক ভেবেছিলাম তাড়াতাড়ি যাব, সেই দেরি হয়ে গেল, বারোটা বাজতে যায়। সকালবেলার থেকে এত সুন্দর রোদ উঠেছে, মানে আমার আর ইচ্ছে করছে না যে এখন ওই বাড়ির দিকে যাই। কেন বলো তো, কাজ অনেক পড়ে আছে তো। আজকে তোমাদের দাদাভাইও বাড়ি ছিল, আমার অনেক কাজ হয়ে যেত। ওই ঘরে যা জামা কাপড় আছে সেগুলোও সব রোদ্দুরে দেওয়া হয়ে যেত। তা কি আর হবে না, একদিন পিছিয়ে গেল। আসলে রোদ তো এখন প্রত্যেক দিন ওঠে না, রোদ উঠলেই মানে আমি লাফালাফি করতে থাকি। কালকে যা জামা কাপড় কেচেছিলাম ওগুলো সব শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে সব সোফার ওপরে রেখে দিয়েছি, এখন আর কিছু গোছাইনি। সকালবেলায় বাসি আসি কাজ সারতে সারতেই পুরো বেলা হয়ে যায়। কালকে তাও রাত্রিবেলায় বাসন কোসন মাজা, ঘর দুয়ার গোছানো ফোছানো সব করে রেখেছিলাম, তাও কি করে দেরি হয়ে গেল ভগবান জানে। ছাদ থেকে সব জামা কাপড় নামিয়ে নিয়ে এসেছি, ওগুলো সব শুকিয়ে গেছে, ওগুলো রেখে দিয়েছি। ভাবলাম তোমাদেরকে বাড়ির থেকে দেখিয়ে যাই, কারণ এরপরে আর ওখানে গিয়ে দেখাতে পারবো কি পারবো না, ভাই আর জয়ীর জন্য কি কিনেছিলাম তো সেগুলো ভাবলাম একেবারে দেখিয়ে দিই। তোমাদের বলেছিলাম যে মেয়ের জুতো কিনেছিলাম, মেয়ের জুতোটা তোমাদের দেখানো হয়নি, তো সেই জুতোটাও একেবারে দেখিয়ে দিই, দিয়ে তারপরে চলো ওই বাড়িতে যাই। এই দেখো মেয়ের জন্য এই জুতোটা মেয়ে নিয়েছিল, এই জুতোটা মেয়ে কিনেছিল সেদিনকে। জুতোটার দাম কত বলো তো? হাজার পঞ্চাশ টাকা, এক টাকাও কমায়নি। এই জুতো আমার হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনতে কেন গায়ে লাগে জানো? কারণ এই জুতোটা আমার মেয়ে পরবেই এই পুজোর পুজোয়, আর পরবে না কিন্তু, তো সেই কারণেই এই জুতো কিনতে খুব গায়ে লাগে। তবু জিন্সের প্যান্ট কিনেছে, তার সঙ্গে এরকম বুটও কেনার ইচ্ছা, কোনোদিনও পরেনি এরকম বুট। ঠিক আছে চলো, ওর মামা যেই টাকাটা দিয়েছিল সেটা দিয়েই জুতো কিনে দিয়েছি, আর আলাদাই করিনি। আর এখন এগুলো ঠিকঠাক কিছু করবো না। কালকে দিদি, কালকে না পরশু দিনকে দিদি এসেছিলো, তখন তোমাদেরকে আমার দেখানোর কথা মনে নেই। দিদি আবার আমাকে একটা কুর্তি মানে চুড়িদার দিয়ে গেছে, না করলাম তাও সেই দিদি মানে গত বছরও দিয়েছে, শুধু যে এই বছর দিচ্ছে না মানে আমি কিছু আমার জন্য নিইনি তার জন্য না, গত বছরও দিয়েছে। তো যাই হোক, গত বছরও একটু হলদেটা একটু বেশি ছিল, এই বছরও ওই হলদের মধ্যে মেহেন্দি কালারের। তো এই দেখো এই কুর্তিটা দিদি দিয়ে, মানে চুড়িদার, এটা হচ্ছে ফুল চুড়িদার, চুড়িদারটা দিদি দিয়েছে, লং চুড়িদার, আর গলাটা বেশ কলার করা, সুন্দর।
কালারটাও ভালো লাগছে না? কালারটাও সুন্দর হয়েছে, আর প্রিন্টগুলোও খুব সুন্দর। এটার সঙ্গে প্যান্টও আছে, ওড়নাও আছে। এখন আর কিচ্ছু ভাঁজ করবো না। এই দেখো, এটা ওড়না আর এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, মেহেন্দির যেই কালারটা হয় সেই কালারটা। আর চলো এবার তোমাদের দেখাই, ওই সেই বলেছিলাম না যে বৌদির বাড়িতে আমি শাশুড়ি মায়ের শাড়িটার কথা বলে এসেছিলাম, তো শাশুড়ি মায়ের শাড়িটা নিয়ে এসেছি, এইরকম শাড়ি নিয়ে এসেছি। এবার আগের বার তো তোমরা দেখেছিলে একটা ব্লু কালারের শাড়ি দিয়েছিলাম, তো এবার আমার যা কিনেছে ওরকম ব্লু রঙের, তাই আমি আর ওরকম কিনিনি। তো এইবার আমি এই রকম দিয়েছি, কারণ যেখান থেকে আমিও শাড়ি আনি, আমার যাও সেখান থেকে শাড়ি আনে, সেখানেই শুনলাম একই কালার হয়ে যাবে, তো সেই কারণে আমি আর ওরকম আনিনি, আমি এইটা নিয়ে এসেছি, এরকম চওড়া পার করা, আর এই যে এই কালারের একটা শাড়ি। তো এটা দেবো ওনাকে ষষ্ঠীর দিন দেবো, ঠিক আছে। তো এই নিয়ে এসেছি, বলে রেখেছিলাম, বৌদির কাছে ছিল না বলে আমার সেদিনকে পছন্দ হয়নি, যা ছিল সেদিনকে আমার পছন্দ হয়নি বলে আনিনি। তারপরে বৌদি এনেছে কালকে রাত্রিবেলা তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে আমি মাঝখানে আবার দশটার সময় গেলাম, বৌদি আমাকে ফোন করে ডাকলো যে আসো জিনিস এসছে। তো শুধু আমি আর কিচ্ছু আনিনি, শুধু ওই শাশুড়ি মায়ের জন্য শাড়িটা বাকি ছিল, ওটাই পছন্দ করে নিয়ে আসলাম। আর এদিকে দেখো খুলে আর কিছু দেখাচ্ছি না, কারণ এখন আর ভাঁজ করতে পারবো না, ঠিক আছে। এই দেখো ভাইয়ের জন্য নিয়েছি এরকম একটা গেঞ্জি, এটা কিন্তু ফুল হাতা না, এটা হচ্ছে হাফ হাতা। এরকম একটা গেঞ্জি নিয়েছি ভাইয়ের জন্য, কালারটা বেশ ভালো লাগছে, তো এইটা নিয়েছি ভাইয়ের জন্য। আর জয়ীর জন্য নিয়েছি শাড়ি, জয়ীর জন্য নিয়েছি শাড়ি। তো আগে তোমাদেরও দেখাইনি, কারণ ও ভিডিওতে দেখে নেবে বলে, তো সেই কারণে আগে দেখাইনি। ভাইয়েরটাও একটু সবুজ সবুজ কালার, আর ওর শাড়িটাও সবুজ, মানে গ্রিন টাইপের, গ্রিনও না ঠিক, কি কালার বলে জানিও না। তো যাই হোক, এই শাড়িটা জয়ীর জন্য কিনেছি। পুরো শাড়িটার মধ্যেই এরকম কাজ করা, আঁচলটা আবার সুন্দর ডিজাইন করা। যখন জয়ী খুলে দেখাবে ওর ভিডিওতে তখন দেখে নিও, আর যখন ও পরবে তখন ভালো করে তোমাদের দেখাবো, যদি পরে আমাদের বাড়িতে আসে তখন দেখাবো। আর পাটটাও খুব সুন্দর, দেখেছো? শাড়িটা আমার খুব পছন্দ ছিল, তবে আমার নিজের জন্য পছন্দ ছিল না, ওর জন্যই, কারণ ওরও গায়ের রংটা পরিষ্কার তো ভালো লাগবে, তো সেই কারণে এই কালারটা নিয়েছি। তো চলো এবার ওই বাড়ি যাই, কারণ সাত সমুদ্র পার করে এখন বাপের বাড়ি যেতে হবে, বিশাল জল ওখানে। তো যাই, চলো তোমাদেরকেও দেখাচ্ছি কত জল ওইখানে, তারপরে গেলে বুঝতে পারবে, ঠিক আছে। এখন আমার সব হয়ে গেছে, ওই শাশুড়ি মায়ের ঘরটা তালা দেবো, আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে বেরাবো। চারজন গাড়ি করে যেতে পারবো না তো, ওই জন্য মনাকে আর গুলুকে আগে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমরা আলু সেদ্ধ ভাত খেলাম, মনা আর গুলু ওই বাড়িতে খাবে। আমি ভাত করেছিলাম সকালবেলা, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে তোমাদের দাদাভাই আর আমি খেলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম, ঠিক আছে। বাপের বাড়ি তো নাকের দুয়ারে, ওর জন্য রেডি হওয়াটা কোনো ব্যাপার না, জাস্ট একটা জামা কাপড় গলালেই হয়ে গেল। চলো ওই বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আজকে পুরো তিন মাস সাড়ে তিন মাস পর বাপের বাড়িতে যাচ্ছি। মনে আছে সেই যে ভাই চেন্নাইতে গেছিল সেদিনকে লাস্ট এসছিলাম, তারপরে কিন্তু বাপের বাড়িতে আর আসা হয়নি। ফোন করেই যা বাবা মার খোঁজ নিয়েছি।
আজকে এসেই তো পুরো অবাক। মা সবসময় বলতো পুরো জল পুরো জল, তবে বাপের বাড়িতে এসে দেখে আমার তো চোখ কপালে উঠে গেছে। পুজো কাটালা দিনে এরকম যদি রাস্তাঘাটের অবস্থা হয়, কারোর কি ভালো লাগে বলো? আমরা কিন্তু ছোট্টবেলার থেকে এখানে মানুষ হয়েছি, কিন্তু এই রকম আমরা কোনোদিনও দেখিনি জল, জানো তো। এখন চারিদিকে বড় বড় কারখানা হয়ে গিয়ে কল্যাণী হাইওয়ের পাশ থেকে সব ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে, আর সারা বছরই এমন জল জমে থাকে। এই জলের কারণে আমার বাপের বাড়ি পুরো ড্যামে নষ্ট হয়ে গেছে। ঘরে চলে এসেছি, এসে অনেকটা টাইম কেটে গেছে। আমরা ঢুকতে ঢুকতেই আজকে দেখলাম কারেন্ট নেই, এখানে সমস্ত তারের কাজ হচ্ছে, কারেন্ট আসবে সেই বিকেলবেলা। তাও সবাই মিলে বসে গল্প করছিলাম, এতদিন বাদে আমরাও এত মাস পরে বাপের বাড়িতে এসেছি, আর ভাই জয়ীও এসছে এত মাস পর, বুঝতেই তো পারো গল্পেই গল্প সবার। তো এই বেলাটা আমরা সবাই জয়ী আর ভাইয়ের সঙ্গে কাটাবো, তারপরে জয়ী যাবে বিকেলবেলা ওর বাপের বাড়িতে, কারণ বাপের বাড়ির জন্য তো মনটা টানে, তাই না? আমরা হলেও কিন্তু আমাদেরও টানতো। এই বেলা আমাদের সঙ্গে দেখা করলো, বিকেলবেলা চলে যাবে বাপের বাড়িতে। আর ওকেও আমরা বলেছি পুজোর সময় কি করবি, এখানে বসে থেকে এই জলের মধ্যে বাপের বাড়ি চলে যাবি, গিয়ে ওখানে ঘুরবি ফিরবি আনন্দ করবি, তারপরে এখানে আসবি। এইবারে কিন্তু ভাই এক মাসের ছুটি নিয়ে এসছে, জানো তো। এত আনন্দ হচ্ছে, কারণ আজকে প্রায় পাঁচ বছর পর এই বছর ভাইকে ফোঁটা দেব। তো সেই হিসাব করেই কিন্তু আমার ভাই ছুটিটা নিয়েছে। ভাইয়ের কাছে অনেক মন খারাপ করতাম, ভাই পাঁচ বছর ধরে ফোঁটা দিতে পারি না, দেখ না একটু ছুটি পাস নাকি। সেই বিয়েতে এক মাসের ছুটি নিয়ে এসছিল, দু বছর পরে আবার এক মাসের ছুটি নিয়ে ভাই এসছে। তো যাই হোক, এই একটা মাস খুব আনন্দ সহকারেই কাটবে। ভাই আমার বাড়ি আসবে, আমরা বাপের বাড়ি যাব। মেন কথা ফোঁটা আছে, একসঙ্গে সবাই মিলে কাটাবো। ভাই ভাই ফোঁটার পরের পরের দিনকে আবার চলে যাবে। আসলে কি বলতো, একটা ভাই তো যখন থাকে না না খুব মনটা খারাপ লাগে। তো দেখো সামান্য কিছু নিয়ে এসেছি, বাবা মার জন্য তো কিছুই আনতে পারিনি। এই যে ভাইকে দেখছো পাঞ্জাবিটা দিয়েছে, এটা কিন্তু আমি না, এটা দিদি দিয়েছে। ভাই সব কালারেরই পাঞ্জাবি পরেছে, কিন্তু সাদা রঙের পাঞ্জাবি পরা হয়নি। সেদিনকে যখন দিদির সঙ্গে মার্কেটিংয়ে গেছিলাম, আমি পছন্দ করে এই পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম। বলেছিলাম দিদি ভাইয়ের জন্য সাদা রঙটা নে। আর আমার ভাইয়েরও গায়ের রং যেহেতু পরিষ্কার, ওকেও কিন্তু সব কালার ভালো লাগে। আর দেখো আমি যেটা কিনেছি, ভাইকে দিলাম গেঞ্জি আর জয়ীকে দিয়ে দিলাম শাড়ি। এইটুকুনি কিনতে পেরেছি। বাবা মার হাতে দুশোটা টাকা করেও হাতে দিতে পারিনি, এত খারাপ লাগছিল। তো যাই হোক, বাবা মার তো অতটা খারাপ ভাববে না, পুজোতে সবাইকে তো সম্ভব না দেওয়া। তো দেখো এখানে ভাইকে বললাম একটু গেঞ্জিটা পরে দেখ, তারপরে ভাই একটু গেঞ্জিটা পরে দেখলো ছোট হয়েছে। তো আমি বললাম রেখে দে, আমি বিকেলবেলা নিয়ে যাব, পাল্টে দেবো। বৌদির বাড়ির থেকে তো নিয়ে এসেছি, পাল্টে দেবো খানি। তবে যেহেতু বাপের বাড়িতে আর কারেন্ট ছিল না, খাওয়া দাওয়া করে ওই গল্প টল্প করে বাড়িতে এসেছিলাম রাত্রিবেলায়। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, এই অবধিই ভিডিওটা আজকে রেখেছি। আর ওই কুর্তিটা জয়ীকে দেখলে ওইটা দিয়েছে আমার দিদি। চলো আজকে কিন্তু এই অবধিই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।